নমস্কার চাষি ভাই, অত্যাধিক শীতের জন্য আলু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। বীজতলায় ঢাকা যায় আলু গাছ তো আর ঢাকা যাবে না। আমি আপনার একটা ভুঁই এইভাবে হয়েছে কিনা দেখে পরবর্তীতে পদক্ষেপ নেবেন এই আশা করছি। একটা স্বনামধন্য চাষি এটা, কিন্তু কিন্তু অত্যাধিক শীতের জন্যে পাতা কুঁকড়ে যাচ্ছে। দেখুন পাতা গুটিয়ে গিয়ে কুঁকড়ে যাচ্ছে, আপনাদেরকে সব দেখাচ্ছি। তাহলে এখন এই পরিত্রাণ পেতে গেলে শীত একটু কমলে পরিত্রাণ পেতে পারেন, আর শীত যদি না কমে তাহলে আপনাকে মিরাকুলানের সঙ্গে অ্যান্টাকল স্প্রে করতে হবে। প্রথমটা মিরাকুলান অ্যান্টাকল, অ্যান্টাকল দেবেন ড্রামে পঞ্চাশ গ্রাম, আর মিরাকুলান কুড়ি থেকে পঁচিশ এমএল পরপর দুবার দিন, খানিকটা সহ্য করে নেবে। ধন্যবাদ।